মাহমুদউল্লাহ রিয়াদের বল ব্যাকফুটে গিয়ে লেগ সাইডে ঠেলে দিয়ে এক রান নিতেই তিন অঙ্কের মাইল ফলক স্পর্শ করার আনন্দ। শেখ জামালের ওপেনিং ব্যাটার সাইফ হাসানের জন্য এই সেঞ্চুরিটা স্পেশাল। দুবার আউট হতে পারতেন মোহামেডানের ফিল্ডারদের কল্যাণে অবশেষে সেঞ্চুরি ছুঁতে পারা। ব্যাট উঁচিয়ে হেলমেট খুলে শেখ জামালের ড্রেসিং রুমের দিকে সাইফের সেলিব্রেশন। আকাশ পানে তাকিয়ে আল্লাহর দিকে কৃতজ্ঞতা প্রকাশ করে সবাই অপেক্ষায় ছিলেন কখন সেজদা দেবেন। ডিপিএল এ সেঞ্চুরি বা পাঁচ উইকেট পেলে যেন নিয়মিত ঘটনা। সাইফ এমন একটা সেঞ্চুরি করে সেজদা দেবেন না তা কি করে হয়। পেছনে হেঁটে তাই ফিরে গেলেন উইকেটের দিকে। গিয়েই বোলিংয়ের জন্য দাঁড়িয়ে থাকা রিয়াদকে জিজ্ঞাসা করলেন পশ্চিম কোন দিকে। রিয়াদও ইশারায় দেখিয়ে দিলেন। সাইফ সেজদা দিয়ে সেঞ্চুরির জন্য আল্লাহ তাআলার কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করলেন। সিজদা থেকে উঠে ধরলেন মোনাজাত। এ যেন এক আবেগ ঘন দৃশ্য। অথচ এই রিয়াদের বলেই সেঞ্চুরি করেছেন সাইফ, দুজনই আবার দুজনের প্রতিপক্ষ। তবুও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে দুজনই যেন এক।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
মোহামেডানের বিপক্ষে সুপার লিগের প্রথম ম্যাচে দারুণ ব্যাটিং করেছেন সাইফ। দুবার আউট হতে ধরে বেঁচে গিয়েও সাতটি চার হাঁকিয়েছেন, আছে ছয়টি ছয়ের মার। সেঞ্চুরি ছোঁয়ার পর যেন হয়ে ওঠেন আরও আগ্রাসী। যদিও নারায়ণগঞ্জের প্রচণ্ড গরমে তাকে আর আউটই করতে পারেনি মোহামেডানের বোলাররা। একশো বিশ রান করে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছেড়েছেন। সাইফের সঙ্গে দুশো আঠারো রানের জুটি গড়া তাইবুর রহমানও সাইফের পরপরই সেঞ্চুরি ছুঁয়েছেন। কিন্তু তার সেঞ্চুরির সেলিব্রেশন শুধু সাদামাটাই নয়, এমন একটা মাইল ফলক স্পর্শ করে ব্যাট পর্যন্ত তোলেননি। আকাশপানে তাকিয়ে আল্লাহর প্রতি যা একটু কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাইবুরের সেঞ্চুরি ছোঁয়ার উদযাপন সীমাবদ্ধ এতটুকুতেই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই দুই ব্যাটারের কল্যাণে কোনো উইকেটও হারায়নি আর শেখ জামাল। সাঁইত্রিশ রানে দুই উইকেট হারানো থেকে করেছে দুশো উনষাট উইকেট, যেতে দেয়নি একটিও, যার পুরোটাই এই দুই ব্যাটারের কৃতিত্বে। Tasfiq Palak, Cricfrenzy.
তালি তালি, এটার জন্য একটা তালি।